দায়িত্ব পালন করতে পারছেন না, যেহেতু তিনি ব্যর্থ, যেহেতু তিনি নির্লজ্জ, যেহেতু তিনি বেহায়া, সুতরাং এই রকম বেহায়া স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা দেখতে চাই না। তিনি পুরোপুরি ব্যর্থ। সুতরাং গতকালকের ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এইটা আমাদের দুই নম্বর দাবি। আমাদের তিন নম্বর দাবি, জাতীয় পার্টিকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে। যেমনি ভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একইভাবে এই জাতীয় পার্টি সহ স্বৈরাচারের দোসর তাদেরকে নিষিদ্ধ করতে হবে। অর্থাৎ আমি আবারও বলছি, আমাদের তিনটে দাবি। এক নম্বর, গতকালকের ঘটনার তদন্ত কমিটি গঠন করতে হবে এবং দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা একটু আগে দেখলাম অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব তিনি নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদ জানিয়ে সরকারের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করেছেন। আমরা সরকারকে ধন্যবাদ জানাই।